মধ্যপ্রাচ্যের আকাশ কাঁপছে যুদ্ধবিমানের গর্জনে। ইসরায়েলের একক অভিযানে ঝলসে উঠল ইরানের আকাশ। শুরু হলো বারো দিনের এক অভিশপ্ত সংঘাত, যে যুদ্ধ বদলে দিয়েছে গোটা অঞ্চলটির রাজনৈতিক ভারসাম্য। এটা শুধুই যুদ্ধ নয়, এটা ছিল এক নতুন যুগের শুরু। তেরোই জুন ইসরায়েল চালায় ইতিহাসের অন্যতম বিস্ফোরক বিমান হামলা, যার code name Operation Rising Lion. লক্ষ্য ইরানের পারমাণবিক ঘাঁটি ফোর্ডো, নাটানজ এবং কাশান। চারপাশে শুধু ধোঁয়া আর ধ্বংসস্তূপ। কিন্তু এখানেই থেমে থাকেনি ইরান। সেই রাতেই ইরান উড়িয়ে দেয় শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল। লক্ষ্য তেল আবিব, হাইফা, বিয়ারশেবা। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সক্রিয় হলেও কিছু মিসাইল ঢুকে পড়ে হাসপাতাল ও আবাসিকে। রক্ত, কান্না, আতঙ্ক। সেই দিন রাতটা ছিল এক জাহান্নাম।